গ্রামের প্রত্যন্ত এলাকা, এখানকার মানুষের অনেক অভাব। এখানকার মানুষেরা কৃষিকাজ করে অনেক কষ্টে দিন চালায়। সেই গ্রামে ছোট্ট একটি ঘরে আয়েশা এবং তার ছেলে বসবাস করে। আয়েশা একজন দরিদ্র বিধবা মা। সে সেলাই মেশিনে কাপড় সেলাই করে কোনো রকমই দিন চালায়। সারাদিন মেশিনের চাকা ঘোরে, কখনো ভাঙা সুই, কখনো মেশিন খারাপ, তবু হাল ছাড়ে না। তার একমাত্র ছেলে রাজু খুব মেধাবী, পড়াশোনায় খুব ভালো। রাজুর ইচ্ছে বড় হয়ে সে সাহেব হবে, মাকে আর সেলাই কাজ করতে দেবে না। গ্রামে মোড়ল মহাশয়, তার অনেক ক্ষমতা। তার ক্ষমতা আছে বলে ক্ষমতার অপব্যবহার করে।
ও মা, আমি স্কুলে গেলাম। ঠিক আছে, সাবধানে যাস বাবা।
সে ৩ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে স্কুলে যায়। তার কোনো বই খাতা নেই, কিন্তু পড়াশোনার প্রতি ভালোবাসা অপরিসীম।
স্কুলের শিক্ষকরা তাকে অনেক পছন্দ করেন।
একদিন পঞ্চায়েত প্রধান ঘোষণা দিলেন, যাদের বাবা নেই তারা মদত পাবে।
বুঝলে তো, তোমাদের যে কারণে আমি ডেকেছি এখানে, যাদের বাবা নেই তারা মদত পাবে। যারা যারা নিতে ইচ্ছুক তারা এই খাতায় নাম লিখিয়ে যাও।
সেখানে যারা উপস্থিত ছিল তারা সকলেই নাম লিখিয়ে দিল। এদিকে প্রায় সূর্য ডুবি ডুবি আয়েশা তখন ঘরে ফিরল।
কি গো মা, তুমি কোথায় গেছিলে? আমি গিয়েছিলাম একটু মোড়ল মশাইয়ের বাড়িতে। মোড়ল মশাই ঘোষণা দিয়েছিলেন যাদের বাবা নেই তারা নাকি মদত পাবে, তাই গিয়েছিলাম নাম লেখাতে। মা, তুমি কি জানো না তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না? আমি সেই কখন বাড়িতে এসেছি স্কুল থেকে। আমি স্কুল থেকে এসে দেখি তুমি বাড়িতে নেই, তাই মন খারাপ করে এখানে বসেছিলাম। আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, চল এখন খাবি। মা, ও মা, তোমার কি হয়েছে? তোমার চোখে জল কেন? কই কিছু না তো বাবা, কই জল? আমি এই তো দেখলাম তোমার চোখে জল, কি হয়েছে বলো আমাকে? তুমি কাঁদলে যে আমার একটুও ভালো লাগে না মা, কি হয়েছে বলো না আমাকে।
আগের দিন নাম লিখিয়ে এসেছিলাম মোড়ল মশাইয়ের ওখানে, আজ যাওয়ার কথা ছিল, গিয়েছি, বলল যে টাকা ঢোকেনি। আস্তে আস্তে গ্রামের মানুষের মুখে শুনলাম টাকা ঢুকেছে, কিন্তু আমাদেরকে দিইনি, সব টাকা মোড়ল মশাই নিয়ে নিয়েছে। ভেবেছিলাম কটা টাকার মুখ দেখব, আমাদের সংসারটা ভালো করে একটু চালাতে পারবো, কিন্তু সে আর হলো কই। ওমা, তুমি আর কেঁদো না, আমি আছি তো। দেখবে আমি বড় হয়ে একদিন সাহেব হব, তোমার তখন আর কোনো কষ্ট থাকবে না। তুমি কেঁদো না মা।
আয়েশা দিনরাত মেশিনে কাজ করে, আর রাজু রাতে হারিকেনের মৃদু আলোয় চোখে জ্বালা ধরিয়ে পড়ে। তার খুব ইচ্ছে সে বড় হয়ে সাহেব হবে, তার মাকে খুব সুখী রাখবে। একদিন হঠাৎ আয়েশার বুকে তীব্র ব্যথা শুরু হল।
উফ বাবা, রাজু, খুব ব্যথা করছে আমার বুকে। তুই কোথায় বাবা? আয় আমার কাছে তাড়াতাড়ি। উফ। কি হয়েছে, কি হয়েছে মা? তুমি এমন করছো কেন? ও মা, কি হয়েছে বলো আমাকে মা। ও মা, আমি ডাক্তার ডেকে আনছি, তুমি চিন্তা করো না মা, এক্ষুনি যাবো আর আসবো। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, শিগগিরই আমাদের বাড়িতে একটু চলুন। আমার মায়ের খুব শরীর খারাপ, আমার মা খুব কষ্ট পাচ্ছে। ডাক্তারবাবু চলুন।
ঠিক আছে, চলো চলো।
ও ও ও ও ও ও ও
তোমার মায়ের হার্টের সমস্যা হয়েছে, যত দ্রুত সম্ভব চিকিৎসা করাও।
কিছুই করার নেই, তার মায়ের চিকিৎসার জন্য টাকা জমাতে হবে যে। এদিকে আয়েশা পুরোপুরি বিছানাশয্যা হয়ে যায়, সে আর হাঁটতে চলতে পারে না।
রাজু, রাজু, তাড়াতাড়ি আয়, আমার বুকে আবার ব্যথা শুরু হয়েছে রাজু। আহ রাজু, তাড়াতাড়ি আয়, আমি বোধহয় আর বাঁচবো না রাজু, তুই আমার কাছে আয় একটু। কি হয়েছে মা তোমার? তুমি চিন্তা করো না, আমি ডক্টরকে ডেকে নিয়ে আসছি। তুমি একটু শুয়ে থাকো মা, আমি ডক্টরকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি। না রে বাবা, আর হয়তো ডক্টরের প্রয়োজন হবে না, তুই কোথাও যাস না বাবা, আমার কাছে একটু বস। আমার যে শুধু একটাই চিন্তা বাবা, এই পৃথিবীতে তুই একা একা কিভাবে বাঁচবি? তুই যে এখনো বাচ্চা ছেলে সোনা। মা, তুমি অমন করে বলো না মা, আমার যে খুব কষ্ট হচ্ছে, তোমাকে ছাড়া যে আমি বাঁচতেই পারবো না মা। তোমার কিচ্ছু হবে না, তুমি দেখো, খুব তাড়াতাড়ি তোমাকে শহরে বড় ডাক্তারের কাছে নিয়ে যাব মা, তোমাকে চিকিৎসা করাবো, তখন তুমি একদম সুস্থ হয়ে যাবে, তুমি একদম চিন্তা।
একদিন শহর থেকে লোক আসে রাজুর বাড়িতে, বড় পত্রিকা অফিস।
বাড়িতে কেউ আছো? কেউ আছো বাড়িতে? আমি তোমার সাথে একটু কথা বলতাম। কি দরকার বলুন? আমি এসেছি পত্রিকা অফিস থেকে। তোমার কথা লোকমুখে অনেক শুনেছি, তোমাকে নিয়ে যেতে এসেছি। তুমি কি আমার সাথে যেতে চাও? হ্যাঁ, আমি যেতে চাই আপনার সাথে। আমার একটা কাজের খুব প্রয়োজন, আমি এই কাজটা করতে চাই। ঠিক আছে, তাহলে তুমি তোমার সব প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে আসো, আমি তোমার জন্য গাড়িতে অপেক্ষা করছি। মা, আমি কাজ পেয়েছি, বড় পোস্টে একটি কাজ পেয়েছি, খুব সম্মানের কাজ মা। আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে তুমিই হয়তো সব থেকে খুশি হতে। আমি বলেছিলাম না মা তোমাকে, আমি একদিন অনেক বড় হব, অনেক টাকা রোজগার করব, তোমাকে আর এত কষ্ট করতে দেব না। আমি আমার কথা রেখেছি মা। আজ শুধু তুমিই আমার পাশে নেই মা। আল্লাহ পাক তোমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে মা। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো এই বাড়িতে ফিরবো না মা। রাজু, গাড়িতে উঠে আসো। বিদায় মা, আর কখনো এই বাড়িতে, এই গ্রামে ফিরে আসবো না মা। বিদায়।